কক্সবাজারের উখিয়া উপজেলার বাণিজ্যিক স্টেশন কোর্ট বাজারের সোনারপাড়া রোড সংলগ্ন হাজি টাওয়ারের তৃতীয় তলায় আধুনিক রূপচর্চা কেন্দ্র আখি মেকওভারের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর বিকেলে অতিথিদের উপস্থিতিতে ফিতা কেটে প্রতিষ্ঠানটির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। পরে কেক কেটে উদ্বোধনী আয়োজন সম্পন্ন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউপি সদস্য জালাল উদ্দিন, কোটবাজার ব্যবসায়ী সমিতির সহ-সভাপতি মাওলানা আফসার, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন, সদস্য মোহাম্মদ শাহজাদা, মোহাম্মদ শাহাবুদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহমান, প্রতিষ্ঠাতা সভাপতি দেলোয়ার হোসেন, হাজি মার্কেটের জমিদার মমতাজ চৌধুরী, মহিউদ্দিন সওদাগর, শাহজাহান সওদাগর, জয়নাল আবেদিন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে অতিথিরা বলেন, আখি মেকওভার বিউটি পার্লার আধুনিক ও স্মার্ট সাজগোজে নারীদের জন্য একটি বিশ্বস্ত সেবা প্রতিষ্ঠানে পরিণত হবে। তারা প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
উখিয়া উপজেলার সর্বশ্রেষ্ঠ বাণিজ্যিক কেন্দ্র কোটবাজার স্টেশনের চত্বরে একটি প্রতিষ্ঠান আঁকি মেক ওভার নামে একটি প্রতিষ্ঠান শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আমি এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে যেহেতু মালিক পক্ষ যারা যারা স্বত্বাধিকারী তারা আমার জালিয়াপালং ইউনিয়নের সোনারপাড়া এলাকার বাসিন্দা হিসেবে আমি অত্র সেই এলাকার একজন জনপ্রতিনিধি হিসেবে আমি এখানে উপস্থিত হয়েছি। মূলত এই প্রতিষ্ঠানের সৌন্দর্য বৃদ্ধির জন্য আমি আমি উপস্থিত হয়েছি।
উপজেলা কোটবাজার বাণিজ্যিক কেন্দ্রে সোনারপাড়া রোডে অবস্থিত মমতাজ মার্কেটের তৃতীয় তলায় আঁকি বিউটি পার্লার শুভ উদ্বোধন করা হয়েছে। আপনারা এখানে সবাই এসে বিউটি পার্লারে মনোরম পরিবেশে সুন্দরভাবে এবং নিরাপত্তার সহিত এখানে ওই বিউটি পার্লারে আপনাদের সাজগোজ, কনেদের সাজগোজ সুন্দর এবং ভালোভাবে করতে পারবেন। আপনারা চলে আসবেন।
বাজার দোকান মালিক সমিতির পক্ষ থেকে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের দিন দিন উন্নতি কামনা করছি, শুভকামনা করছি।
উখিয়া উপজেলার বাণিজ্যিক স্টেশন কোটবাজার স্টেশনে চৌরাস্তার মোড়ে সৈকত রোডের যেটা চারতলা বিশিষ্ট ভবন আছেন মমতাজ ভবন, ওখানে তৃতীয় তলায় আজকে একটা আঁকি বিউটি পার্লার নামের একটা প্রতিষ্ঠান উদ্বোধন হয়েছে। আমি মনে করি কোটবাজারে আশেপাশে যে এলাকাগুলো এলাকাগুলো আছে পাঁচ ইউনিয়নের এই সমাগম হয়ে কোটবাজার স্টেশনে সেহেতু এমন এক পর্যায়ে এমন এক পর্যায়ে যে প্রতিষ্ঠানটি আজকে চালু করা হয়েছে, আমি মনে করি সামনে বিয়ে বাড়ি এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য মেয়েরা যে সাজগোজ করে, আমি মনে করি এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এই প্রতিষ্ঠান। আমি মনে করি উনি হয়তো বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে ট্রেনিংয়ের মাধ্যমে যে উনি স্বত্বাধিকারী, উনি ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্ন সনদের মাধ্যমে ওখানে এই প্রতিষ্ঠানটি চালু করেছেন। আমি মনে করি উনি খুবই অভিজ্ঞ অভিজ্ঞ এই মেকআপ টেকনিশিয়ানদেরকে নিয়ে এই বিউটি পার্লারটা আমি মনে করি কোটবাজারের জন্য একটু সফলতা বয়ে আনবে।
এই যে হাজি টাওয়ার, অর্থাৎ আমি মালাকা নাদিম বিল্ডিংয়ের তৃতীয় তলায় আঁকি মেকওভার বিউটি পার্লারের আজকে শুভ উদ্বোধন অলরেডি হয়ে গেছে। আমরা বাজার কমিটি সহ যতটুকু নিরাপত্তা এবং সিকিউরিটির প্রয়োজন হয় বাজার কমিটিকে নিয়ে এবং <clears throat> বিভিন্ন জমিদারকে নিয়ে সবার সহযোগিতায় আমরা নিরাপত্তা দিতে বাধ্যপরিকর। ইনশাআল্লাহ সর্বোচ্চ নিরাপত্তা হবে। যার যেহেতু মহিলা বিষয়, আমি আরো অনুরোধ জানাবো এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এটা পরিচালিত হবে এবং সুন্দরভাবে হবে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
দক্ষিণ কক্সবাজারের জনবহুল স্টেশন কোটবাজারের ব্যস্ততম স্টেশন কোটবাজার হাজি টাওয়ারে তৃতীয় তলায় আখি বিউটি পার্লার আজকে উদ্বোধন হয়েছে।
হাজি টাওয়ার
এখানে আপনারা দূর দূরান্ত থেকে যেখানে বিবাহ অনুষ্ঠান, মেহেদি অনুষ্ঠান, যত অনুষ্ঠান আছে ভাই বোনেরা যে যেখান থেকে হোক না কেন এখানে চলে আসবেন। সাশ্রয় মূল্যে আপনাদেরকে সেবা দেওয়া হবে।
ইনশাআল্লাহ।
খুব সুন্দর করে আপনাদেরকে মনোরম পরিবেশে এখানে এরা সাজগুজ খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে কোটবাজারে, অত্যাধুনিক আসলে বলতে গেলে এগুলি আসলে অকল্পনীয়। আপনারা যখন এখানে আসবেন দেখবেন তখন আপনাদের মনোমুগ্ধকর হাজি মার্কেটের তৃতীয় তলায় কোটবাজারের তৃতীয় তলার মধ্যে আসলে আপনারা খুব সুন্দর সেবা পাবেন।
হাজি মার্কেট তিনতলা আই
মার্কেটের তৃতীয় তলায় আখি বিউটি পার্লার, খুব সুন্দর মনোরম পরিবেশ, আমার দেখে খুব ভালো লাগছে। আপনারা আসবেন, আপুরা সুন্দর করে আসবেন, এখানে খুব মনোরম পরিবেশ আছে।
সুন্দর বলতে পারবো না,
কোটবাজারের তৃতীয় তলায়, হাজি মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে।
আসলে এই যে আঁকি বিউটি পার্লার অত্যন্ত সাজ এবং মনোরম পরিবেশ নিয়ে শ্বাস আমরা এর মধ্যে বিভিন্ন জায়গায় শুনতে পেরেছি। এর আগে ওদের আরেকটা শাখা ছিল, আজকে আর একটা নতুন শাখা উদ্বোধন হয়েছে। বিশেষ করে এই কোটবাজারের চৌরাস্তার মোড়ে, এই যে সোনারপাড়া রোডের মাথায়, এই যে পাঁচ তিনতলা বিল্ডিং এর তৃতীয় তলায় যে আজকে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত মনোরম পরিবেশে নতুন যারা শ্বাস করবেন, বৌভাত বলেন এবং নতুন বধূ শ্বাস করার জন্য এই যে আঁকি বিউটি পার্লার আমি সবচেয়ে বেটার বলে মনে করি।
ধন্যবাদ।
এ সময় সাজগোজ করতে আসা নারীরা জানান, আখি মেকওভারে সুন্দর পরিবেশের পাশাপাশি আন্তরিকতা ও মানসম্মত সেবা প্রদান করা হচ্ছে।
এটা হচ্ছে যে আকি মেকওভার হচ্ছে যে কোটবাজার সোনাপাড়া রোডে হচ্ছে যে নতুন ওপেন করছে, আগে থেকে পরিচিত। এখানে হচ্ছে দক্ষ মানে আপুকে দিয়ে হচ্ছে যে মানে সেলুনটা হচ্ছে যে ইয়ে করা হয়, অনেক ভালো সার্ভিস পাই, আমরা সব সময় আসি। এখানে হচ্ছে যে অনেক ভালো বিভিন্ন মানে সার্ভিস কোটবাজারের মধ্যে আমার মনে হয় এটাই সব থেকে বেস্ট, আমি যা মনে করি আর কি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ সবাই আসি নিয়মিত, সার্ভিস অনেক ভালো, আপনারাও আসিয়েন, আলহামদুলিল্লাহ ভালো পাবেন সবাই।
সবাই আকি মেকওভারে আসবেন, আশা করি সবাই অনেক ভালো সার্ভিস পাবেন।
প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী আয়েশা সিদ্দিকা তৌহিন বলেন, আমি জনগণের সেবার জন্যই এই প্রতিষ্ঠান চালু করেছি। বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করেছি যাতে নারীদের আরও সুন্দর ও মানসম্মত সাজগোজের সেবা দিতে পারি।
বিদেশ থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে আমি বাংলাদেশেও অনেক জায়গায় নতুনভাবে কোর্স নিয়েছি, যাতে আমি সব ধরনের মহিলাদেরকে ভালো সার্ভিস দিতে পারি। আমার কোটবাজারের মধ্যে ভালো সার্ভিস দিয়ে প্রতিষ্ঠানে জানাতে পারি, যাতে সবাই এসে আমার কাছে একটা ভালো সার্ভিস পায়, ওই আশাটা রাখতে পারে আমার প্রতি। কাছে এসে সার্ভিসগুলো গ্রহণ করবেন, আর আপনারা সার্ভিসগুলো গ্রহণ করে দেখে যাবেন আমার সার্ভিসগুলো কেমন, আমি কীরকম সার্ভিস দিই। আমার সার্ভিসগুলো গ্রহণ করলেই তো আমার সার্ভিসের প্রতি আপনাদের একটা পূর্ণ আস্থা বিশ্বাস আসবে। ওই কামনাটাই আমি করছি। আপনারা।
Salauddin, C B K news twenty four, Cox's Bazar.